হাই বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি গৌর বিষ্ণুপ্রিয়া মন্দির। পুরো মন্দিরটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখো ভালো লাগবে। দেখো কত সুন্দর, এখানে সবাই থাকে সাধুরা এই বিল্ডিংটায়। আর মন্দির হচ্ছে এই সাইডে, এই যে মন্দির আমাদের গৌর বিষ্ণুপ্রিয়া। এই যে সব রেডি হচ্ছে, পাঠ কীর্তন হবে। এই যে এখানে সন্ধেবেলা পাঠ কীর্তন হবে। এই যে আমাদের বাবাই আর বাবাইয়ের দাদু। সবাই চলে আসছে, আস্তে আস্তে পাঠ কীর্তন শুরু হবে, পাঠ কীর্তন শুনবে সবাই। যতটুকু পারলাম মন্দিরটা ঘুরে দেখালাম। আমরা এখন বাইরের দিকে যাচ্ছি। এই যে পুরো মন্দিরটা, মন্দিরটা বেশি ঘুরে দেখানো যায় না, কেন যেখানে সেখানে ছবি তোলা নিষেধ আছে।